আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো এখন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো দর্শক, নিশ্চয়ই এর কথা আপনাদের মনে আছে। এর আগে একে নিয়ে আমরা দুইটা ভিডিও করেছিলাম। দেখতে সুস্থ স্বাভাবিক মনে হলেও আপনারা সবাই জানেন ওর কি এক রোগের কারণে পা দুইটা শুকায় যাচ্ছে বডির তুলনায়। প্রপার ট্রিটমেন্ট না হওয়ার কারণে, যেহেতু ওর বাবা মা কেউই বেঁচে নেই, তো আস্তে আস্তে খুবই খারাপ অবস্থার দিকে চলে যাচ্ছে। তো আপনারা সবাই মিলে এর আগেও কিছু টাকা দিয়েছিলেন ওর জন্য। কত টাকা দেওয়া হয়েছিল এর আগে?
৫৬,০০০।
৫৬,০০০ টাকা দেওয়া হয়েছিল। মানে ওর ইচ্ছা ছিল যে একটা সেকেন্ড হ্যান্ড অটো কিনে চালাইয়ে ওর মানে জীবনটা চালাবে। চিকিৎসা টাকা তো কেউ দেয় না, বা চিকিৎসাতে অনেক খরচ হবে, এটা ইন্ডিয়াতে চিকিৎসা করাতে হবে, দেশে চিকিৎসা হবে না, তাই না?
হুম।
তো সেই টাকাটা দেওয়ার পরে আমরা ভাবছিলাম যে আর টাকা পয়সা আসবে না। তো ওকে বলছিলাম যে এটা দিয়ে ছোটোখাটো কোনো দোকান দিয়ে চলতে পারো কিনা দেখো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, সবই আল্লাহর দয়া। আমেরিকার ফ্লোরিডা থেকে একজন বোন ১ লক্ষ টাকা দিয়েছেন একাই। তো সবাই ওই বোনটির জন্য দোয়া করবেন। তো পিছনে যে আপনারা অটো গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা কেনা হয়েছে ওর জন্য। এখানে আচ্ছা, কত দিয়ে কেনা হলো এটা?
১,৩৫,০০০ টাকা।
১,৩৫,০০০ টাকা দিয়ে কেনা হলো।
হ্যাঁ।
তোমাকে যখন বললাম যে আমেরিকার ফ্লোরিডা থেকে একজন বোন ১ লক্ষ টাকা দিয়েছেন, তখন কেমন মানে ফিলিংস?
হ্যাঁ। আপুর জন্য দোয়া করি, আমার এতিম আমাদের পাশে দাঁড়িয়েছে।
মানে আমরা তো নিজেরা ভাবতে পারিনি যে এরকম একাই একজন এভাবে ১ লক্ষ টাকা দিয়ে এগিয়ে আসবেন বা তোমার জন্য আরও টাকা আসবে।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা ভাবছিলাম যে ৫৬,০০০ মতো টাকা দিলাম, এরপরে হয়তো বা আর আসবে না। খারাপই লাগতেছিল যে একটা তোমার স্বপ্ন ছিল একটা অটো গাড়ি চালানো, সেটা হবে না। তো সবই আল্লাহর দয়া, আল্লাহ এভাবে হয়তো বা পরিকল্পনা করে রেখেছিলেন।
হ্যাঁ।
তো ওই বোন ১ লক্ষ টাকা দিয়েছেন, আর মুর্শিদা আপু ওমান থেকে ১,০০০ টাকা। এই মোট তোমার জন্য পরে ১,০১,০০০ টাকা আমাদের কাছে এসেছিল। তার মধ্যে আগে যে ৫৬,০০০ টাকা ছিল ওটা নিয়ে তাহলে ১ লক্ষ মোট ৫৭,০০০ টাকা হলো। অটো কেনা হয়েছে ১,৩৫,০০০ টাকা দিয়ে।
জি।
তাহলে তারপরেও কিছু ক্যাশ টাকা বেঁচে গিয়েছে এখানে। যে যখন ব্যাটারি চেঞ্জ করা লাগবে তখন এই টাকাটা কাজে লাগবে নাকি নাকি করতে যাচ্ছ?
হ্যাঁ।
হুম, অটো মানে এটা কোথা থেকে কেনা হলো?
এটাই। এটা কিনেছি আমাদের এই ভেড়ামারা, কুষ্টিয়া জেলা।
ওখানে কি সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে না কারো পার্সোনাল বাড়ি থেকে?
শোরুম থেকে ওনার ৪-৫টা গাড়ি আছে, ভাড়ায় দিতে হইতো, জমা চালাইতো কেউ।
আচ্ছা, তুমি একাই গিয়েছিলে না?
না, ভাই ছিল আমার।
তো কি চালানো হয়েছে, সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, চালাইছে।
ব্যাটারিটা কত মাস পুরানো?
তো ৭ মাস শোনাইছে তো।
৭ মাসের। এমনি চেক করে নেওয়া হয়েছে?
হ্যাঁ, আমি তো আজ চলাচ্ছি, কথা ঠিক আছে ওনার।
ঠিক আছে। মানে তুমি কি দু একদিন চালানো হয়েছে নাকি?
হ্যাঁ, চলাইছি।
সকালে বের হলে কতক্ষণ চার্জ থাকতেছে?
সকালে বেরোলে মাগরিব পর্যন্ত চলতে পারে।
তো তো ভালোই তো চলবে। পুরাতন পুরাতন অবস্থায় গাড়িটাও বেশ ভালোই আছে দেখতে। কালার কি পরে করা না আগের কালারই?
আগের কালারই মনে হয়, এটা পরে নতুন লাগাইছি, বসাই দিয়েছে।
কোনটা?
এই সামনে এটা।
হ্যাঁ।
আচ্ছা, তো দেখেন দর্শক একটু চিন্তা করেন যে প্রথমে ওর জন্য কিন্তু মাত্র 3000 টাকা আসছিল। প্রথম ভিডিও দেখার পরে মাত্র 3000 টাকা আসে। তারপরে আপনারা কয়েকজন মিলে 56,000 টাকা পাঠিয়েছিলেন। আমরা একবার আশাই ছেড়ে দিয়েছিলাম যে ওর ব্যবস্থা হবে না, এতিম একটা ছেলে, এদিকে অসুস্থ হয়ে পড়তেছে, ইনকামে একটা ব্যবস্থা হবে না। তো সবই আল্লাহর দয়া, আল্লাহ চেয়েছেন আপনাদের টাকা দিয়ে তার একটা অটো গাড়ি হলো। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে প্রথম আমরা কাউকে একটা এরকম অটো কিনে দিতে পারলাম। সবাই দোয়া করবেন যেন ভবিষ্যতেও এরকম অসহায় এরকম যুবক বা বৃদ্ধ মানুষ যারা অসহায়, ইনকাম করার কোনো ওয়ে নেই, তাদেরকে এরকম গাড়ি আমরা কিনে দিতে পারি। এটা নিয়মিত যদি চালায়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চালাইলে মাঝে মাঝে 1000 টাকা 1200 টাকাও ভাড়া হয়, মানে রিজার্ভ বা একটু দূরের ভাড়া পেলে। তো গাড়িটা সুন্দরই হয়েছে এ টাকার মধ্যে। উপরে এটা কি পরে দেয়া? এই যে উপরে ত্রিপল,
এটা ত্রিপল দিয়া। ত্রিপল।
এটা কেন দেয়া? মানে বৃষ্টি,
বৃষ্টির জন্য।
এখন তো আর বৃষ্টি নেই, এখন তো এটা
তাও ওই নীর পড়ে, কুয়াশা পড়ে।
কুয়াশার জন্য। আর সাইডে যে পর্দা দেয়া থাকে এটা দেয় নাই, এটা নতুন গাড়িতে থাকে।
না, এটা দেয় নতুন গাড়িতে থাকে এগুলো।
তো এখন একটু বলো যে এর আগে যে টাকাগুলো দিয়েছিলেন তাদের নাম তো তুমি শুনেছই, আজকের নামগুলো বলা হলো।
জি।
তো মানে তুমি তো কল্পনাও করতে পারো না, আমরাও কল্পনা করতে পারি না যেরকম।
না, আমি তো কল্পনা, আমি আশাই করিনি যে আর আসবে টাসবে না। আমার কপাল খারাপ ভেবেছিলাম।
এখন তোমাকে, তুমি যদিও বা অসুস্থ, তোমাকে তারপরেও আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে, নামাজ পড়তে হবে 5 ওয়াক্ত, ঠিক আছে?
হ্যাঁ।
নামাজ পড়তে হবে, তাহলেই মানে আল্লাহ রোগ দিছে, আল্লাহ এভাবে হয়তো বা ভালো করতে পারে, পারে না?
জি।
কারণ এই যেখানে তোমার নিজের 10,000 টাকাও ক্যাশ ছিল না, সেখানে আল্লাহর দয়াতে এত টাকা হলো, একটা গাড়ি হলো।
হ্যাঁ। জি।
তোমার পায়ের আজ এই অবস্থা, আল্লাহ হয়তো বা নামাজের মাধ্যমে তোমাকে ভালো করে দিতে পারেন, পারেন না? এই বিশ্বাসটা রেখে নামাজ পড়তে হবে।
হ্যাঁ।
আর মাঝে মাঝে তুমি যা ইনকাম করো এখান থেকে 5-10 টাকা দান করবা, ঠিক আছে, অসহায় মানুষ।